আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Masum Mahbub. দেখছেন Masum Mahbub অফিসিয়াল এবং দেখছেন Open The Eyes একসাথে ফেসবুক এবং ইউটিউবে আপনাদের সাথে হাজির হয়েছেন। দর্শক, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে দেখছেন, ভারতের বিভিন্ন প্রান্ত থেকে দেখছেন, কাতার থেকে দেখছেন, পৃথিবীর যে প্রান্ত থেকে যারাই দেখছেন, আমি আপনাদের কমেন্ট দেখতে পাচ্ছিলাম কে কোত্থেকে বলছিলেন। আমার কাছে আজকে বেশ কিছু ব্রেকিং খবর আছে। ইতিমধ্যে আমি সকালের লাইভে আপনাদের জানিয়ে দিয়েছিলাম যে ইরান তার ফাত্তা 2 মিসাইল ইসরায়েলে হিট করেছে। যদিও দখলদার দেশটি তার ক্ষয়ক্ষতির পরিমাণ বলেনি, কিন্তু কিছু ভিডিওতে আসছে তুলকালাম বা লন্ডভন্ড ঘটিয়ে দিয়েছে ইরান। দ্বিতীয়ত, Donald Trump ইরানের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছেন, সেভাবেই বিভিন্ন ঘাঁটি ব্যবহার করে তার বোমারু বিমানগুলো এখন উঠছে। তিনি ইসরায়েলের পরামর্শে ইরানের ফরদো যে নিউক্লিয়ার প্রজেক্ট, এটিকে উড়িয়ে দেবার নানান পরামর্শ গ্রহণ করছেন। এই ফরদো পারমাণবিক স্থাপনা ধ্বংস করা ইসরায়েলের জন্য কঠিন বলে আমেরিকা মাঠে নামছে, এমনটি শোনা যাচ্ছে। সবশেষ তথ্য মতে দখলদারদের আক্রমণে ইরানের 600 মানুষ প্রাণ হারিয়েছে, অর্থাৎ শাহাদাত বরণ করেছে। সংখ্যার দিক থেকে দখলদারদের নিহতের সংখ্যাটা এখন পর্যন্ত গণমাধ্যমে কম আসছে। পাশাপাশি এরকম আরো অনেকগুলো বিষয় উঠে আসছে। সেখানে বলা হচ্ছে যে আজকে ইরান যেই নতুন চমক দেখালো সেটি হলো দখলদারদের একটি উন্নত মানের, অর্থাৎ ইসরায়েলের সবচেয়ে আধুনিক হারমিস ড্রোন ভূপাতিত করেছে ইরান, তার ছবি রিলিজ করেছে। তো সবকিছু মিলে ইরান ঘোষণা দিয়েছে তারা 4টি মার্কিন তৈরি F-35 যে উড়িয়েছে, মানে ধ্বংস করেছে, তারও ডকুমেন্ট খুব শীঘ্রই তারা প্রকাশ করবে। আর অনেকেই প্রশ্ন করেছেন রাশিয়া প্রসঙ্গে, রাশিয়া কি ইরানের সাথে প্রতারণা করছে? আসলে রাশিয়া কি হিসেব নিকেশ করে এগুচ্ছে, এই বিষয়টি আলোচনা থাকবে। আর সবচেয়ে ইন্টারেস্টিং বিষয়টি থাকবে ইরানের ভেতরে মোসাদের একজন নারী কিভাবে পুরো ইরানকে ধসিয়ে দিয়ে গেছে, তার একটি স্টোরি আপনাদের আজকে শোনাবো। নিয়মিত খবরগুলো দিয়ে শেষের দিকে এই স্টোরিটা আমি আপনাদের বলবো। অবশ্যই যারা আছেন এখন লাইনে তারা দেখবেন, এবং যারা পরবর্তী দেখবেন তারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখলেই জানবেন। এটা আপনাদের জানা খুব জরুরি, এ কারণে মুসলমানদের বিরুদ্ধে শত্রুপক্ষের এজেন্টরা, গোয়েন্দারা, ইন্টেলিজেন্সরা কিভাবে কাজ করে তার একটি ছোট্ট উদাহরণ আজকে আমি আপনাদের তুলে ধরব। এটা আপনাদের নিজেদের জন্য খুব জানা প্রয়োজন। প্রথমেই আসি F-30 প্রসঙ্গে। আমেরিকা চ্যালেঞ্জ করেছিল F-30কে কেউ আটকাতে পারবে না, ইন্টারসেপ্ট করতে পারবে না, ধরতে পারবে না, ধ্বংস তো প্রশ্নই আসে না। তো আমেরিকা সেই চ্যালেঞ্জকে পৃথিবীর কেউ মোকাবেলা করতে না পারলে অবশেষে ইরান সেটিকে চ্যালেঞ্জ করেছে। গত 5-6 দিনের যুদ্ধে 4টি F-35 উড়িয়ে দিয়েছে ইরান। ইরানের এই দাবিকে পশ্চিমা গণমাধ্যম উড়িয়ে দিলেও ইরান বলছে শিগগিরই তারা তার সকল ডকুমেন্ট প্রদর্শন করবে। অর্থাৎ ইরান তো আয়তনে বিশাল একটা দেশ, বিশাল মানে অনেক বড়, কয়েক ডজন দখলদার দেশ এনে ছেড়ে দিল হারায় যাবে, এত বড় আয়তনে ইরান। তো এগুলো বিভিন্ন যুদ্ধকালীন সময় এগুলো খুঁজে বের করা একটু কঠিন। পাকিস্তানেরও রাফায়েলের মানে বডি প্রদর্শন বা ধ্বংস হওয়া রাফায়েল প্রদর্শন করতে অনেক সময় লেগেছিল, যুদ্ধকালীন সময় এগুলো একটু কঠিনই হয়। তো ইরান ঘোষণা দিয়েছে তারা তাদের মানে মার্কিন F-35 এর ধ্বংসাবশেষ তারা প্রদর্শন করবে এবং সেগুলো তারা সংগ্রহ করেছে, এগুলো কম্পাইল করা হচ্ছে এবং একসাথে বিশ্ব গণমাধ্যমে তারা হাজির করবে। ভাই আপনারা কি আমার কথা শুনতে পাচ্ছেন? অনেকে বলছেন যে অডিও আসছে না, অডিও কি আসছে? কেউ একজন কমেন্ট করেন তো। আপোষ নয় সংগ্রাম, নাজমা আক্তার, আপনারা কি আমাকে শুনতে পাচ্ছেন? কমেন্ট করেন একজন যে আপনারা শুনতে পাচ্ছেন কি না। অনেকে ভুলভাল কমেন্ট করেন যে শুনতে পাচ্ছেন, আমি তো আমার এখানে সিগন্যাল পাচ্ছি। জি ভাই শুনছি, জি ধন্যবাদ ভাই যারা কমেন্ট করেছেন। তো এই ক্ষেত্রে আমেরিকার সবচেয়ে বড় ধাক্কা হবে যদি ইরান F-35 প্রদর্শন করতে পারে, যেগুলো তারা ধ্বংস করেছে। কারণ আমেরিকা এই F-35 দিয়ে পুরো পৃথিবীতে ব্যবসা করে গেছে, billion billion dollar, trillion dollar তারা ব্যবসা করেছে এবং এগুলোর জন্য পৃথিবীর বহু দেশ হাত পেতে বসে আছে F-35 এর জন্য। তো রাফায়েলকে যখন পাকিস্তান ধসিয়ে দিয়েছে তখন রাফায়েলের স্টক মার্কেট আকাশ থেকে মাটিতে পড়ে গেছে। তো ইরান যখন F-35 কে প্রদর্শন করবে, দুটো জিনিস প্রমাণ হবে। এক, যে আমেরিকার F-35 অজেয় নয়, এটিও ধ্বংস হবে। দ্বিতীয়ত, ইরান আমেরিকাকে লজ্জা দিতে পেরেছে বা পারবে, বা ইরান আমেরিকাকে টেক্কা দিতে পারবে, বা ইরান আমেরিকার অহংকারের চাদর কেড়ে নিতে পারবে, এটি প্রমাণ হয়ে যাবে।
এখন আমরা অপেক্ষায় আছি ইরান F-35 এর ধ্বংসাবশেষের প্রমাণ থেকে। খুব মজার মজার খবর আছে, খেয়াল করবেন। 2 নম্বর, ইসরায়েলের হারমিস ড্রোন, এটি বিশাল আকারের এবং মহামূল্যবান একটি ড্রোন। বলা হয় এটি দখলদার দেশের সবচেয়ে মূল্যবান ড্রোন এবং শত্রুরা এই ড্রোনকে রীতিমতো আতঙ্কের মনে করে। তো সেই ড্রোনকে এবার উড়িয়ে দিয়েছে ইরান। ইরান শুধু মুখে বলেনি, এই ড্রোনের ছবি ইতিমধ্যে প্রদর্শন করেছে, আন্তর্জাতিক গণমাধ্যমগুলো সেই ফুটেজ দেখিয়েছে। হয়তোবা আজকে বাংলাদেশের গণমাধ্যমেও দেখবেন আপনারা, সোশ্যাল মিডিয়া ইতিমধ্যে ভাইরাল হয়ে গেছে। এই ড্রোনটি খুবই শক্তিশালী এবং এটি ইরানের আকাশে ব্যাপক আক্রমণ চালিয়ে গেছে গত কদিন। দখলদার এবং আমেরিকা যে বলেছিল তারা ইরানের আকাশ নিয়ন্ত্রণে নিয়েছে, এটি আজকে মিথ্যা প্রমাণ হয়েছে। কারণ ইরানের আকাশ প্রতিরক্ষা সিস্টেম এই ড্রোন এবং যুদ্ধ বিমান ভূপাতিত করে প্রমাণ করেছে যে ইরানের আকাশ তারা নিয়ন্ত্রণে এখনো নিতে পারেনি। কারণ নিয়ন্ত্রণে তারা নিতে পারলে এগুলোকে ভূপাতিত করা সম্ভব হতো না। হ্যাঁ, তারা আকাশে এসছে, আকাশে তারা আক্রমণ করেছে এবং তাদেরকেও আক্রমণ করে ভূপাতিত করেছে ইরান। এখন এই প্রেক্ষাপটে হারমেস ড্রোনের যে ছবিটি দেখানো হয়েছে, সঙ্গে সঙ্গে দখলদার দেশটির ভেতরে আতঙ্ক তৈরি হয়েছে। কারণ F-35 ইতিমধ্যে তারা আক্রমণে আনছেন না, কারণ দখলদাররা 4টি F-35 ইরানে হারিয়ে এখন আমেরিকা বলছে যে তুমি আমার এই যুদ্ধ বিমানকে একটু কম ছাড়ো, কারণ ইরান খেয়ে দিচ্ছে, এটা আমার ইজ্জতে লেগে যাচ্ছে। এখন চেষ্টা করা হচ্ছে অন্যান্য 16 বা আদার্স কোনো যুদ্ধ বিমান ব্যবহারে। আর ইরান তো যুদ্ধ বিমান এখনো পাঠাচ্ছেই না, ইরান কেবল মিসাইলের উপর নির্ভর করে আছে। তো এই ক্ষেত্রে F-35 এখন ইরানে আসছে কম। তবে গতকাল থেকে এখন পর্যন্ত ইরানের 9টি স্থানে ব্যাপক অ্যাটাক চালিয়েছে ইসরায়েল এবং তারা বেশ কয়েকটি পারমাণবিক প্রকল্পের টার্গেট করে আক্রমণ করেছে, যদিও সফল হয়নি। তবে ইরানে প্রায় 600 নাগরিক, বেসামরিক বা সামরিক সব মিলে প্রায় 600 ইরানি শাহাদাত বরণ করেছে দখলদারদের আক্রমণে। কিন্তু প্রকৃত সংখ্যার দিক থেকে দখলদার দেশে কত মারা গেছে এটি এখনো বলা মুশকিল। কারণ আমি গতকালকে পর্যন্ত শুনে যাচ্ছি বা আজকে সকাল পর্যন্ত শুনছি যে তাদের 24 জন মারা গেছে। কিন্তু ইরান যে পরিমাণ আক্রমণ করেছে, তাদের মিসাইলগুলো যেভাবে হাইফা, তেল আবিবকে লন্ডভন্ড করে দিয়েছে, বিশাল বিশাল ভবনগুলোকে গুড়িয়ে দিয়েছে, উড়িয়ে দিয়েছে, মোসাদ হেডকোয়ার্টার উড়িয়ে দিয়েছে, তেল শোধনাগার উড়িয়ে দিয়েছে, পাওয়ার প্ল্যান্ট উড়িয়ে দিয়েছে, তাদের বিশ্ববিদ্যালয় উড়িয়ে দিয়েছে, যেখান থেকে তারা টেকনোলজি বা বিজ্ঞানের বিষয় উৎকর্ষ সাধন করে সেই বিশ্ববিদ্যালয়গুলো উড়িয়ে দিয়েছে এবং তাদের বড় বড় ভবন উড়িয়ে দেওয়ার পর, তাদের প্রতিরক্ষা দপ্তর উড়িয়ে দেওয়ার পর, সেনা সদর দপ্তর উড়িয়ে দেওয়ার পর, প্রতিরক্ষা দপ্তর উড়িয়ে দেওয়ার পর, সেনা ঘাঁটি উড়িয়ে দেওয়ার পর, তারপর তাদের নেভাতম এয়ারবেস উড়িয়ে দেওয়ার পর, এরকম একটার পর একটা তাদের বড় বড় সংস্থার কার্যালয় উড়িয়ে দেওয়ার পর মাত্র 24 জন, ইম্পসিবল। সংখ্যার দিক থেকে ইসরায়েলের নিহতের সংখ্যাটা আরো বহুগুণ হবে, আরো বহুগুণ হবে। আমি মনে করি, আমার ধারণা মতে এটা 1000-এর উপরে হবে, নিচে হবে। দখলদারদের নিহতের সংখ্যা 1000 ক্রস করবে, এটা আরো বহুগুণ হবে, 1000 না, এটা কয়েক হাজার হবে। কারণ যে পরিমাণ ইরানের মিসাইল হিট করেছে বা যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে, পুরো গাজার মতো তেল আবিব এবং হাইফাকে মাটির সাথে গুঁড়িয়ে দিয়েছে। তো সেই ছবির বা ভিডিও তথ্য মতে 24 জন, এগুলো হলো সেন্সর নিউজ। আপনি হয়তো আপনারা জানেন, কাল রাতে আমি লাইভে বলেছি, আন্তর্জাতিক গণমাধ্যমের যেসব সাংবাদিকরা এই মুহূর্তে মানে আছে দখলদার দেশটির ভেতরে, তাদেরকে কোনো প্রকার সংবাদ সংগ্রহ করতে দেওয়া হচ্ছে না এবং তাদেরকে বলা হচ্ছে তোমরা যারা সংবাদ প্রচার করবে আগে আমাদেরকে দেখিয়ে তারপরে প্রচার করবে। একদিকে দেশটির ভেতরে সংবাদ প্রচারের ক্ষেত্রে তাদেরকে বলতে হচ্ছে দেশের সাংবাদিকদের, গণমাধ্যমদের। দুই নম্বর, যারা আন্তর্জাতিক সংবাদ সংগ্রহ করছেন, বিদেশি সাংবাদিক আছেন, তারাও কোনো সংবাদ প্রচার করতে পারছেন না এবং তাদেরকে দখলদার দেশটির ভেতরে কোথাও দেখতে দেয়া হচ্ছে না, কোথায় কি হয়েছে না হয়েছে এগুলো স্বচক্ষে দেখতে দেওয়া হচ্ছে না, ভিডিও ধারণ করতে দেওয়া হচ্ছে না। তার মানেটা কি? এখন আমরা এক বাক্যে বলতে পারি, ইরানে তো সবাই খুব ইজিলি দেখতে পাচ্ছে এবং ইরান এগুলো প্রচার করছে, কতজন নিহত হয়েছে, কতজন আহত হয়েছে, ইরান যেখানে যেখানে ধ্বংসস্তূপ হয়েছে সেখানে উদ্ধার কাজ করছে, কিন্তু দখলদার দেশটির ভেতরে প্রবেশ করতে দেয়া হচ্ছে না, দেশটির ভিতরে না, যেখানে আক্রমণ হয় সেই জায়গাটা। তো সবকিছু মিলে বলা যাচ্ছে যে ইসরায়েল তার হতাহত বা ক্ষয়ক্ষতির পরিমাণটা গোপন করছে, একদম কনফার্ম, এটা বড় বড় গণমাধ্যমে স্বীকার করেছে। দর্শক, দ্বিতীয় যে বিষয়টি হলো, ইরান আজকে প্রথম ফাত্তা 2 মিসাইল দখলদার দেশে হিট করেছে।
তো এটি নিয়ে ইরান 2023 থেকে অনেক কথা বলতো। ফাত্তা 2, ফাত্তা 1, এটি হাইপারসনিক, এটার গতি এরকম, এটার ক্ষয়ক্ষতির পরিমাণ এরকম, এটার আয়তন এরকম, এটার বিস্ফোরক এত কেজি থাকে, প্রায় 300 কেজির মতো বিস্ফোরক বহন করতে পারে, এটা যেখানে পড়বে এই এই হবে। তো ইরান এই আক্রমণটি করার পর বলা হচ্ছে দখলদার দেশটির যে জায়গাটা আক্রমণ করেছে ফাত্তা 2, দীর্ঘ সময় সেখানে আগুন জ্বলতে দেখা গেছে এবং সেখানে মোটামুটি সব চুরমার হয়ে গেছে। কিন্তু এই তথ্যগুলো দখলদাররা গোপন করে, ওই যে বললাম প্রথমে গোপন করছে তারা। তো ফাত্তা 2-র পর ইরান বলছে যে তাদের কাছে আরো ভয়াবহ মিসাইল আছে এবং ইরান বলছে ফাত্তা 2 কে ইন্টারসেপ্ট করার মতো কোনো আধুনিক আকাশ প্রতিরক্ষা সিস্টেম, এয়ারক্রাফট ক্যারিয়ার বলি, কি বলে আকাশ প্রতিরক্ষা সিস্টেম বলি, কিছুই দখলদারদের হাতে নেই। কারণ ইরান তার সাধারণ ব্যালিস্টিক মিসাইলগুলো যে মেরেছে দখলদার দেশটির ভেতরে, আয়রন ডোম এগুলোকেই আটকাতে পারেনি। যদি আয়রন ডোম এগুলোকে আটকাতে না পারে, ডেভিড স্লিমিং আটকাতে না পারে, অ্যারো 1 2 3 আটকাতে না পারে, থার্ড আটকাতে না পারে, তাহলে ইরান যে তথ্যটি দিল যে তারা দখলদারদের আকাশ নিয়ন্ত্রণে নিয়েছে, এটাকে আমরা সঠিক হিসেবে বিবেচনা করতে পারি কিনা। এখন ফাত্তা মিসাইলের ব্যাপারে আন্তর্জাতিকভাবে সামরিকবিদরা বলছেন, বিশেষজ্ঞরা বলছেন, ইরান বলছে এটিকে কোনোভাবে মোকাবেলা করা যায় না এবং ইরান আজকে এটি দিয়ে ট্রাই করছে, টেস্ট করছে, মোকাবেলা করতে পারেনি কেউ। এটি নিখুঁতভাবে তার টার্গেটে হিট করেছে। তার মানে ইরান আজকে রাত থেকে হয়তো বড় পরিসরে ফাত্তা 2 বা আদার্স তার যে ভয়ঙ্কর মিসাইলগুলোর কথা এতদিন ইরান বলেছে, এগুলো আজকে থেকে ইরান ব্যবহার শুরু করবে। ইরান এই মুহূর্তে দখলদারদের সাথে মানে মার্কিন পলিসির একটা খেলায় আছে। মার্কিন যুক্তরাষ্ট্র যদি জড়িয়ে যায় ইরানের বিরুদ্ধে যুদ্ধে, সেক্ষেত্রে ইরান তার ভারী ভারী অস্ত্রগুলো ব্যবহার করবে। এখন দখলদারদের শিক্ষা দেওয়ার জন্য, অর্থাৎ ইরানে যে ক্ষয়ক্ষতি হয়েছে, ইরান তাদেরকে বার্তা দেওয়ার জন্য বা মেসেজ দেওয়ার জন্য বা তাদেরকে একটা ইরানের শক্তিমত্তা জানান দেবার জন্যই ইরান এই অ্যাটাকগুলো করে যাচ্ছে। কারণ ইরান জানে এই মুহূর্তে দখলদারদেরকে সম্পূর্ণ শেষ করে ফেললে পুরো পশ্চিমা দুনিয়া ইরানকে চেপে ধরবে, কারণ ইরানের পাশে এখন পর্যন্ত কেউ আসেনি। একটা উদাহরণ দিয়ে বলি, রাশিয়ার সাথে এবং চীনের সাথে ইরানের প্রতিরক্ষা চুক্তি আছে 25 বছরের। সেই হিসেবে ইরান রাশিয়াকে ইউক্রেন যুদ্ধে ড্রোন, মিসাইল থেকে বিভিন্ন রকম অস্ত্র দিয়েছে, কিন্তু এখন পর্যন্ত রাশিয়া ইরানকে কিচ্ছু দেয়নি, যতটুকু আমি জেনেছি।
কিছু গণমাধ্যম বলছে যে ইরানকে চীন গোপনে কিছু কার্গো বিমানে করে অস্ত্র পাঠিয়েছে, কিন্তু রাশিয়ার ভ্লাদিমির পুতিন এখন পর্যন্ত ইরানকে কিছু দেয়নি। এবং দুঃখজনক হলেও সত্য যে রাশিয়া বলেছে মধ্যপ্রাচ্যে তিনি যুদ্ধ চান না, তিনি যুদ্ধ করতে পারবেন ইউক্রেনের বিরুদ্ধে, এটা নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু ইরানের সাথে ইসরায়েলের এই সময় তিনি সমঝোতা চান, যুদ্ধ চান না। তো যুদ্ধ যদি আপনি না চান, তো রাশিয়া তো না চান, আমেরিকা তো যুদ্ধ চেয়ে আসছে এবং আমেরিকা দখলদার দেশটিকে অস্ত্র সবকিছু দিয়ে ইরানকে ভালো পরিমাণ মার দিচ্ছে। আপনি কেন চুপ আছেন? আপনি ইরানের থেকে নিতে পারছেন মিস্টার ভ্লাদিমির পুতিন, এবং দীর্ঘ কয়েক বছর ধরে ইউক্রেনের বিরুদ্ধে আপনি যুদ্ধ করছেন ইরানের থেকে হাতিয়ার নিয়ে, অস্ত্র নিয়ে, আর আজকে আপনি এসে বলছেন আপনি সমঝোতা শান্তির পক্ষে। মধ্যপ্রাচ্যে আপনি দখলদার দেশটিকে খেপাতে চান না, কারণ অলিগাররা, রাশিয়ার বড় বড় অলিগাররা ইহুদি। ওই যে বললাম, আমেরিকা এবং রাশিয়া বা পশ্চিমা দুনিয়াকে ইসরায়েলের অলিগাররা কন্ট্রোল করে, ইহুদিরা কন্ট্রোল করে। তো রাশিয়ার ভ্লাদিমির পুতিনের ঠিকানা হয়তো বা প্রাণ পাখি হয়তো ইহুদি অলিগারদের বুক পকেটে। মূলত রাশিয়ার আচরণটি এখন পর্যন্ত প্রতারণার আচরণ। এখন পর্যন্ত রাশিয়াকে আমরা দেখতে পাইনি ইরানকে কোনো বড় সহযোগিতা করতে। ইরানের এত বড় ঘোর বিপদে ইরান মানে যেই পরিমাণ দখলদারদের বা পশ্চিমা দুনিয়ার বিরুদ্ধে একা লড়াই করছে বুক চেতিয়ে, ইরানকে সাহায্য করার জন্য একটি রাষ্ট্র আসেনি। 21টি মুসলিম দেশ বিবৃতি দিয়েছে। এই বিবৃতি দিয়ে তাবিজ বানাইয়া সেই 21টা দেশের গলায় ঝুলিয়ে রাখতে হবে। এদিকে আসিম মুনির এখন আমেরিকাতে Donald Trump এর সাথে বৈঠক করবেন, প্রতিরক্ষা মন্ত্রীর সাথে বৈঠক করবেন, পররাষ্ট্রমন্ত্রীর সাথে বৈঠক করবেন। নিঃসন্দেহে আমেরিকা আসিম মুনিরকে একটা ধমক দিয়ে বসিয়ে দেবে যে খবরদার, তুমি ইরানকে কোনো প্রকার সাহায্য করবে না, তাহলে তোমার রেজিম চেঞ্জ ঘটিয়ে দেব। এখন আমেরিকার নজর হলো যে কোনোভাবে ইরানের রেজিম চেঞ্জ ঘটানো। সেই জন্যই তারা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যার পরিকল্পনা করছে। যে কোনো সময় শুনে ফেলবেন যে তার উপর অ্যাসাসিনেশন হয়ে গেছে, তিনি হয়তো পৃথিবীতে নেই, যদি আল্লাহ বাঁচিয়ে রাখেন আবার পৃথিবীর কেউ কিচ্ছু করতে পারবে না। এই বিশ্বাস থেকে বলছি, আয়াতুল্লাহ আলী খামেনি তার যা দেবার এই জীবনের সবটুকু দিয়ে গেছেন, এখন তাকে বাঁচাবার জন্য তার রাষ্ট্রকে দিতে হবে। কিন্তু দেশটার ভেতরে যে বিশ্বাসঘাতকে ভরপুর, এত এত বিশ্বাসঘাতকের সঙ্গে লড়াই করবে ইরান, একদিকে বাহিরের শত্রু, একদিকে ভেতরের শত্রু, কয়টার সাথে ইরান মোকাবেলা করবে? দর্শক, এই পরিস্থিতিতে লাস্ট খবর বলছে ইরান আজকের দিনেও বেশ কয়েকটি অ্যাটাক করেছে দখলদার দেশের ভেতরে, এবং সেই অ্যাটাকের ফলে দখলদার দেশের ভেতরে ব্যাপক হুড়োহুড়ি শুরু হয়েছে, মানুষ শেল্টার জন্য দৌড়ে গিয়ে পালিয়ে আশ্রয় নিয়েছে, প্রচুর মানুষ আহত হয়েছে, নিহত হয়েছে। এবং যে ভবনগুলো ধ্বংস হচ্ছে সেই ভবনে উদ্ধার কাজের সময় কোনো ক্যামেরা অ্যালাউ করছে না তারা, কারণ এই ভবনগুলো থেকে অজস্র লাশ বেরিয়ে আসতে পারে, এটা গোপন করতে চায়। তো ইরানের এই ধাক্কাতে বড় রকম বেকায়দায় পড়ে গেছে দখলদাররা এবং তারা দেশ ছেড়ে রীতিমতো এখন পালাচ্ছে। নেতানিয়াহু তাদের দেশ ছেড়ে পালাতে বাধা সৃষ্টি করছে, এয়ারপোর্টগুলোতে বন্ধ করে দিচ্ছে, বিদেশি নাগরিকরা যেতে পারছে কিন্তু নিজ দেশের নাগরিকরা পালাতে পারছে না। তারা কি বলবো অন্য পথ ব্যবহার করছে, বিভিন্ন কি বলে এটাকে, চোরাই পথ ব্যবহার করে পালাবার চেষ্টা করছে। অনেকে চলে গেছে, তারা সেখান থেকে স্টেটমেন্ট দিচ্ছে যে আমরা আর কখনো দখলদার দেশে আর ফিরবো না। তারা নাগরিক, তারা ইহুদি, তারা বলছে আমরা আর ফিরবো না, কারণ নেতানিয়াহু আমাদের জীবনকে অনিশ্চিত করে ফেলেছে। এই একটি পরিস্থিতি। দর্শক আসেন, আমি আপনাদের সেই মোসাদের এক নারী কি করে ইরানের মধ্যে এই বিশাল ব্লান্ডার ঘটালো তার একটা ইতিহাস শোনাবো আজকে আপনাদের। আপনারা মন দিয়ে শুনতে হবে, কারণ এই মোসাদ বা র বা এই ইন্টেলিজেন্স গুলো, সিআইএ, এরা কিন্তু পৃথিবীতে বহু মুসলিম দেশে এভাবেই কাজ করে। এখান থেকে চোখ বন্ধ করে চিন্তা করবেন যে বাংলাদেশের র কিভাবে কাজ করতে পারে বা কিভাবে করে, কেন বাংলাদেশের বড় বড় রাজনীতিবিদরা হানি ট্র্যাপে পড়ে, কিভাবে বড় বড় রাজনীতিবিদরা দেশের কথা না ভেবে ওপারের প্রেসক্রিপশনে চলে, তার নমুনাগুলো পাবেন আজকের এই স্টোরির মধ্যে। ক্যাথরিন পেরেজ সাদ্দাম একজন ফরাসি তরুণী, ইসলাম গ্রহণ করেছিলেন এবং নিজেকে শিয়াপন্থী বলে ঘোষণা করেছিলেন। কে? ক্যাথরিন। তিনি ইরানি বিপ্লবের প্রশংসা করেন সবসময়, বিলায়েতে ফকি এর সমর্থনে লেখালেখি করেন, এমনকি তার প্রবন্ধ ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির ওয়েবসাইটেও প্রকাশিত হয়। একজন ফরাসি নারী ক্যাথরিন ইসলাম গ্রহণ করে তিনি মুসলিম ধর্ম বা শরিয়া নিয়ে বা মুসলিম ঐতিহ্য ইতিহাস নিয়ে পড়াশোনা করেন এবং তার লেখালেখি আয়াতুল্লাহ আলী খামেনির ওয়েবসাইটেও প্রকাশিত হয়। কিন্তু এই মুখোশের আড়ালে ছিল মোসাদের নজরদারি, গেম প্ল্যান, যেটা দীর্ঘ সময়ের একটি মাস্টার প্ল্যান। ক্যাথরিন ছিলেন না কোনো অসাধারণ গুপ্তচর, সাধারণ গুপ্তচর। ক্যাথরিন ছিলেন না কোনো সাধারণ গুপ্তচর। তিনি ইরানে প্রবেশ করেছিলেন লেখিকা, সাংবাদিক, চিন্তাবিদ হিসেবে, আমাদের শাহরিয়ার কবিরদের মতো আর কি। রাজনীতিবিদদের ঘনিষ্ঠ হন, রেভলিউশনারি গার্ডের সঙ্গে বসেন, এমনকি প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির সঙ্গেও সাক্ষাৎ করেছেন তিনি।
গবেষণার অজুহাতে তিনি সংবেদনশীল অনেক ইরানি গুরুত্বপূর্ণ এলাকা পরিদর্শন করেন, কিন্তু সবচেয়ে বিপজ্জনক ছিল নারী মহলে তার এই প্রবেশ। তিনি উচ্চ পদস্থ সামরিক ও রাজনৈতিক নেতাদের স্ত্রীদের সঙ্গে সম্পর্ক গড়ে তোলেন, তাদের বিশ্বাস অর্জন করেন যেন তিনিও তাদের একজন। তারাই খোলামেলা বলতেন স্বামীদের কাজ, থাকার স্থান, ভ্রমণের সময়সূচি, দৈনন্দিন জীবনযাপন সম্পর্কে। প্রতিটি কথার রেকর্ড হতো, প্রতিটি তথ্য পাঠানো হতো মোসাদ হেডকোয়ার্টারে। অর্থাৎ ইরানের আইআরজিসি মানে বিপ্লবী গার্ড বাহিনী, সেনাবাহিনী, এয়ারফোর্স, নেভি, নৌবাহিনী, যা আমরা বলি না কেন, সচিব, পুলিশ, হাই অফিসিয়াল যারা আছেন, বিগ এস্টাবলিশমেন্ট যারা আছেন, এদের স্ত্রীদের সাথে ক্যাথরিন মিশে গেছেন একজন মুসলিম নারী হয়ে। এবং স্বামীরা কোথায় থাকে, কি করে, কখন যায়, কখন আসে, কার কি দায়িত্ব, টোটাল ডাটা তাদের বউদের সঙ্গে মিশিয়ে নিতেন। আমাদের স্ত্রীরা যখন স্কুলে যায় বাচ্চাদের নিয়ে, এক ভাবি আরেক ভাবির সাথে গল্প করে না, তখন জিজ্ঞাসা করে না, ভাবি আপনার হাজবেন্ড কি করে, অমুকের বাবা কি করে, কখন যায়, কখন আসে, গাড়ির নাম্বার কি, তার কি গাড়ি, এই প্রশ্নগুলো যে করে। তো এভাবে ক্যাথরিন ইরানের এই হাই অফিসিয়াল ব্যক্তিদের ডাটা তাদের স্ত্রীদের কাছ থেকে হাতিয়ে নিত। এই তথ্যগুলোর ভিত্তিতেই নির্ধারণ করা হতো লক্ষ্যবস্তু। তারপর একে একে সংঘটিত হতো হত্যাকাণ্ড। নারীদের মুখে বলা নিষ্পাপ কথাগুলো হয়ে উঠেছিল তাদের স্বামীদের মৃত্যুর কারণ। যখন তার প্রতি সন্দেহ দেখা দেয়, তিনি ইরান ছেড়ে চলে যান ঠিক সময় দরজা বন্ধ হওয়ার আগেই। কিন্তু ততক্ষণে তিনি তার কাজ শেষ করে ফেলেছেন। ইরানের উপর ভয়ানক আঘাত হেনেছেন, যার রেশ এখনো রয়ে গেছে। এই প্রিয় দর্শক, ক্যাথরিনের হাত ধরে যে তথ্য মোসাদ পেয়ে গেছে, আপনারা দেখেছেন ইরানে যুদ্ধের প্রথম দিনই সেনা প্রধান, আইআরজিসি প্রধান, গোয়েন্দা প্রধান, বড় বড় জেনারেল এবং পরমাণু বিজ্ঞানীরা একসঙ্গে 20 জন শাহাদাত বরণ করেছে। এই মোসাদের গোয়েন্দারা ঠিক এভাবেই ইরানে ঢুকে মুসলমান হয়ে শিয়া ধর্ম গ্রহণ করে একটা লম্বা সময় ধরে ইরানে বসবাস করে তিনি এইভাবেই সমস্ত তথ্য হাতে নিয়ে পরিকল্পিতভাবে এই ইরানি গুরুত্বপূর্ণ অফিসিয়ালদের হত্যা করেছিলেন। এই সংগ্রহ করা তথ্যের উপর ভিত্তি করে ইসরায়েল এখনো পরিচালনা করছে একের পর এক নিখুঁত আক্রমণ এবং অভিযান, যার মূল উৎস ক্যাথরিনের হাত ধরে ঘর থেকেই পাওয়া গোপন তথ্য, মানে তাদের স্ত্রীদের কাছ থেকে এই তথ্য ক্যাথরিন নিয়ে মোসাদকে দিয়েছিল। এটা কেবল একটি গুপ্তচর কাহিনী নয়, এটা একটি রাষ্ট্র স্তরের নিরাপত্তা বিপর্যয়। আজকের এই ছায়াযুদ্ধে গুলির আওয়াজ শোনা যায় না, বরং হত্যা ঘটে। একটি নারী মহলের শান্ত আলাপচারিতার সকল তথ্য একটি রাষ্ট্রকে সবচেয়ে বড় বিপাকে ফেলে দিয়েছে। ইরান এই ঘটনার অভিঘাত কাটিয়ে উঠুক, আমরা প্রত্যাশা করি ইরান যেন এখান থেকে বেরিয়ে আসতে পারে। কিন্তু ইরানের জীবন, মানে ইরানের প্রথম ধাক্কাটি তার আকাশ প্রতিরক্ষা সিস্টেম অকেজো, তার রাডার সিস্টেম অকেজো, তার গুরুত্বপূর্ণ ব্যক্তিদের ঘরে ঢুকে ঠান্ডা মাথায় হত্যা, একটা যুদ্ধ, একটা বিশ্বযুদ্ধ সেনাপ্রধান, সেনাবাহিনীর এত গুরুত্বপূর্ণ ব্যক্তিরা প্রাণ হারায়নি যেটা ইরান হারিয়েছে। এই ধাক্কা কাটিয়ে 17 ঘন্টা পর ইরান ঘুরে দাঁড়িয়েছে। কিন্তু এখনো ইরানের ঘরে ঘরে, মোড়ে মোড়ে, রাস্তায়, প্রতিটি পদে, অফিসে, প্রত্যেকটি জায়গায় মোসাদের উপস্থিতি আছে। শুধু সিগন্যাল পাবে, একটা একটা করে মেরে ফেলবে। ইরানের ভেতরে একদিকে ইরানের যোদ্ধারা, মানে তাদের একদিকে ইরানের সেনাবাহিনী যুদ্ধ চালিয়ে যাচ্ছে, আইআরজিসি মানে বিপ্লবী গার্ড বাহিনী, আরেকদিকে ভেতরের গোয়েন্দা নিরাপত্তা বাহিনীগুলো মোসাদকে হারিকেন চালিয়ে খুঁজছে, চিরুনি অভিযান চালাচ্ছে। ইরানকে নিজের শত্রুর সঙ্গে এখন লড়াই করতে হচ্ছে, ইরানকে তার ঘরের শত্রুর সাথে লড়াই করতে হচ্ছে। এই বিভীষিকাময় সময় ইরান পার করছে। এই ঘটনা থেকে আপনারা কি বুঝলেন? বাংলাদেশে নরেন্দ্র মোদী নেই, বিগত 15 বছর শেখ হাসিনা ঘরে ঘরে র তৈরি করে দিয়ে গেছে। বিএনপি, জামাত, এনসিপি, বাকি যতগুলো দল আছে প্রত্যেকের ঘরে কিন্তু র আছে। কেউ রাজনীতি করে না দেশের জন্য, প্রত্যেকে রাজনীতি করে পকেটের জন্য। আর এই পকেটের জন্যই মূলত পৃথিবীতে বিশ্বাসঘাতকতা হয়ে থাকে। আপনাকে কেউ যদি মোটা অঙ্কের টাকা দেয়, আপনি অনেক কিছু রাষ্ট্রের বিরুদ্ধে করবেন, এটাই স্বাভাবিক যদি দেশপ্রেমিক না হন। তো বাংলাদেশে কখনো যদি এরকম বড় বিপর্যয় ঘটে, তাহলে আমাদের এই স্বাধীন দেশটা পরাধীন হতে সময় লাগবে না। তাহলে আমাদের করতে হবে কি? এখনই আমাদের সচেতন হতে হবে। কার সাথে মিশছেন? এই যে এনসিপির একটা ছেলে, কি নাম, তুষার নাকি, একটা মেয়ের সাথে ফেসে গেছে। এই মেয়েটা আমার একুশে টিভির কলিগ ছিল। আমি যখন নিউজ এডিটর ছিলাম সে তখন একুশে টিভিতে সংবাদ পড়তো, সে ডাক্তার ছিল পেশায়। সেই মেয়েটা আর তুষারের অডিও ফাঁস হয়ে গেছে। তুষার বোঝেনি তাদের বিরুদ্ধে হাসিনা বা ওপার বিশাল এজেন্সি লেগে আছে। আমি সার্জিস, হাসনাত, নাহিদদের এই কথাগুলো বলতাম যে ভাই আমরা তো মামুলি সাংবাদিক, আমাদের ফেসবুকে কোনো মেয়ে কমেন্ট করলে আমরা একটা রিয়েক্ট করি না। সারাদিন ফেসবুকে আমাদের অনেক দর্শক যারা আমাদের দেখেন নিয়মিত, আমি ছেলেদের কিছু উত্তর দিল কোনো মেয়ে আইডি থেকে কোনো মেসেজ সাড়া দেই না, দেয়া উচিত, সব মেয়ে তো খারাপ না, কিন্তু ভয়ে দেই না। কেন দেই না জানেন? তার কারণ হলো কোথা থেকে স্পাইরা আমাদের টার্গেট করবে, কোথা থেকে আমাদের মোবাইল হ্যাক করে কি করবে না করবে। তো আমাদের মুসলমানদের এই নির্বোধ অবস্থা থেকে, বিশ্বাসঘাতকতা থেকে ফিরে আসতে হবে। আমরা যদি আমাদেরকে রক্ষা না করতে পারি, আমাদের স্ত্রীরা বাইরে গিয়ে, যেটা ইরানে ঘটেছে, ক্যাথরিন সে বড় বড় অফিসারদের বউদের সাথে মিশে সকল তথ্য হাতিয়ে নিয়ে ইরানকে কত বড় ধাক্কাটা দিয়েছে বুঝতে পারছেন? সেনা প্রধানের স্ত্রীর সাথে মিশছেন, আইআরজিসি প্রধানের সাথে মিশছেন, নেভির প্রধানের সাথে মিশছেন, গোয়েন্দা প্রধানের সাথে মিশছেন, পরমাণু বিজ্ঞানীর সাথে মিশছেন। বুঝতে পারছেন? এভাবে মিশে মিশে তাদের ঘরের খবরগুলো, তারা কে কোথায় থাকে সব তথ্য নিয়ে গেছে। তারা মনে করেছে মুসলিম, এরকম বহু ইহুদিরা আছেন পৃথিবীর বহু দেশে মুসলিম সেজে মসজিদের খোদবা পর্যন্ত দেন। এগুলো নিয়ে আমি অনেক ভিডিও করেছি, আপনারা যারা নিয়মিত দর্শক তারা শুনেছেন। এখন আমাদের কি করতে হবে? আমাদেরকে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে। লোভে পড়া যাবে না, নারীর মোহে পড়া যাবে না, হানি ট্র্যাপে পড়া যাবে না, সতর্ক থাকতে হবে। আগামী দিন খুব বড় চ্যালেঞ্জ আসছে। ইরানের সাথে আমেরিকার বড় লড়াই বেঁধে যাচ্ছে শিগগিরই। ইরানকে পুরো পৃথিবী একা করে ফেলছে। এখান থেকে ইরানকে রক্ষা করতে হলে মুসলিম দেশগুলো ইরানের পাশে দাঁড়াতে হবে। কিন্তু দাঁড়াচ্ছে কেউ? কেউ দাঁড়াচ্ছে না। ইনশাআল্লাহ আজ রাতে আপনাদেরকে আরো বড় বড় ব্রেকিং খবর দিব। অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি এবং ফেসবুক পেজটি লাইক ফলো করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন ব্রেকিং খবর পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।
Open the Eyes মানে সত্যকে সত্য বলা, মিথ্যেকে মিথ্যে বলা। আমরা শোনা কথা নয়, চোখে যা দেখি তাই বলি।